India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এখন আমরা কিন্তু একটা কোম্পানির BREAKING NEWS নিয়ে আলোচনা করব, যেই নিউজটা কিন্তু সত্যি ফাটাফাটি নিউজ। নিউজটা কি? নিউজটা হচ্ছে কোম্পানিটা হচ্ছে একশো আঠেরো বছরের পুরনো। তো একশো আঠেরো বছরের পুরনো কোম্পানি FIRST TIME SPLIT নিয়ে আলোচনা শোনা যাচ্ছে এবং split দিতে চলেছে বলতে পারেন। চলুন ডিটেলসে দেখব। তার আগে বলবো, দেখুন এই চ্যানেলটা হচ্ছে লার্নিং পারপাস চ্যানেল, কোনো বাই রেকমেন্ডেশন নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কোনো স্টক নিয়ে অ্যানালাইসিস করলে পরে কিন্তু সেটাকে বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। আমরা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার মার্কেট সম্বন্ধে শেখার চেষ্টা করছি বা বিভিন্ন নিউজগুলো নিয়ে আলোচনা করি। তো চলুন আজকের নিউজে যাওয়া যাক। দেখুন, কানাড়া ব্যাংক একটা পিএসইউ ব্যাংক, সেই ব্যাংকটা কিন্তু কি করেছে দেখুন, অ্যানাউন্স করেছে ফার্স্ট এভার Stock split, অর্থাৎ স্টক স্প্লিটের কথা বলছে। কবে? এটা কিন্তু ছাব্বিশ তারিখ, অর্থাৎ মন্ডেতে বোর্ডের মিটিং হবে, সেখানে কিন্তু এই Stock split নিয়ে কিন্তু আলোচনা হবে। তাহলে এখনও কিন্তু ফাইনাল খবর নয় স্টক স্প্লিটের, ফাইনাল খবরটা জানতে পারবো কবে? জানতে পারবো কিন্তু ছাব্বিশে ফেব্রুয়ারি। দেখুন, দেখলে দেখা যাবে আর্টিকেলটা যে একশো আঠেরো বছরের পুরনো কোম্পানি, যেই কোম্পানিটা FIRST TIME কী করতে চলেছে, Stock split নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছে, যেটা ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে হচ্ছে কন্ডাক্ট হতে চলেছে। তাহলে আমরা কিন্তু এই ছাব্বিশ তারিখে জানতে পারবো যে কোম্পানিটা split দেবে কি না। ঠিক আছে, কোম্পানিটা মিনস ব্যাংকটা। দেখুন ব্যাংকটা কি? পিএসইউ ব্যাংক। এখন কিন্তু পিএসইউ ব্যাংকগুলোর দর ভালো চলছে, কারণ কারণ গভর্নমেন্টের কিছু স্টেপ, আরবিআইয়ের শক্ত মনোভাব, তো এইসব কারণে কিন্তু সত্যি কথা বলতে গেলে পিএসইউ ব্যাংকগুলো কিন্তু ভালো পারফরমেন্স করছে। সেই হিসাবে এই ব্যাংকটাও কিন্তু ভালো পারফরমেন্স করেছে। তারপরে বলতে পারেন এনসিএলটির যে রুলসটা সেটাও কিন্তু যথেষ্ট ভালো। এখন নব্বই দিনের মধ্যে যদি কোনো পার্টি লোনের টাকা রিফান্ড না দেয়, তাহলে কিন্তু ওই ব্যাংকগুলো এনসিএলটির আন্ডারে যেতে পারবে এবং সেখানে কিন্তু হচ্ছে ওই কোম্পানিটা কেন দিচ্ছে না সেই নিয়ে কিন্তু তারা কেস করতে পারবে। এবং সেখানে যদি কোম্পানিটা দিতে না পারে তাহলে সেই কোম্পানিটাকে নিলামে তোলা হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেটা আগে দেখা যাচ্ছিলো যে দিতে পারছে না, পালিয়ে চলে যাচ্ছে, ফ্রড হয়ে যাচ্ছে, সেই জিনিসটা কিন্তু আর হচ্ছে না বলতে পারেন। আমরা দেখুন কোয়ার্টার থ্রি রেজাল্ট যদি দেখি তাহলে কোম্পানিটা প্রফিট যেটা দেখিয়েছে সেটা কিন্তু আগের বারে ছিল কত, আঠাশশো বিরাশি, এবার ছত্রিশশো ছাপ্পান্ন হয়েছে। কোম্পানি কিন্তু প্রফিট, নেট প্রফিট যেটা সেটাও কিন্তু ইয়ারলি অনেকটাই বেড়েছে। দেখুন এই যে কানাড়া ব্যাংক, এই ব্যাংকটা এখন চলছে কত? এই ব্যাংকটা দেখলে দেখা যাবে কিন্তু পাঁচশো উনআশিতে চলছে। তো এই যে ব্যাংকটা, এই ব্যাংকটা কীরকম রিটার্ন দিচ্ছে, আমরা যদি এক বছরের ব্যাংকটা রিটার্ন দেখি তাহলে এক বছরের ব্যাংকটা রিটার্ন দেখলে দেখা যাবে ব্যাংকটা কিন্তু এক বছরে ডবল বানিয়ে দিয়েছে। তাহলে বুঝতে পারছেন তো যে পিএসইউ ব্যাংকগুলো কেমন পারফরমেন্স করছে। আমরা যদি পাঁচ বছর রিটার্ন দেখি, দেখুন পাঁচ বছর রিটার্ন দেখলে দেখা যাবে ব্যাংকটা কিন্তু একশো উনচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো আমরা যদি অরিজিনাল রিটার্ন দেখি দু হাজার কুড়ি থেকে দেখলে দেখা যাবে কিন্তু, দেখুন নয় এপ্রিল দু হাজার কুড়ি থেকে দেখলে দেখা যাবে যে ব্যাংকটা পাঁচশো একত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তাহলে কী এমন হলো যে এই সময় থেকে ব্যাংকগুলো অর্থাৎ পিএসইউ যতগুলো কোম্পানি বলুন, ব্যাংক বলুন, সবকটা ব্যাংক বলুন, কোম্পানি বলুন, ভালো একটা পারফরমেন্স করছে। গভর্নমেন্টের চিন্তাভাবনা বা গভর্নমেন্টের পদক্ষেপ বা আরবিআইয়ের পদক্ষেপ বলতে পারেন, যেটা একটু আগে বললাম। তো তার জন্যই কিন্তু পিএসইউ কোম্পানিগুলো বা পিএসইউ ব্যাংকগুলো একটা ভালো পারফরমেন্স করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা কিন্তু আপনি ছাব্বিশ তারিখে রকেটের মতন ছুটবে, আপনি কিন্তু এই ব্যাংকটা নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। যদি ব্যাংকটা split ঘোষণা করে, বোর্ড অ্যাপ্রুভ করে, তাহলে কিন্তু এই ব্যাংকটা আরও রকেটের মতন ছুটবে। কারণ তারপরে শেয়ার হোল্ডার শেয়ার হোল্ডাররা অবশ্যই চাইবে যে তাদের স্টকের সংখ্যা বাড়ুক। তো সেই জায়গায় দাঁড়িয়ে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল কিন্তু পেয়ে যাবে। শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের সঙ্গে সঙ্গে কিন্তু আরবিআইয়ের অ্যাপ্রুভাল লাগবে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অ্যাপ্রুভাল লাগবে, রেগুলেটরের অ্যাপ্রুভাল লাগবে। দেখুন মে বি রিকোয়ার্ড, তো এদের কিন্তু অ্যাপ্রুভাল লাগবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ছাব্বিশ তারিখে যদি বোর্ড স্প্লিটের কথা বলে, সঙ্গে সঙ্গে যে split হবে সেরকম ব্যাপার না, এসব অ্যাপ্রুভাল হওয়ার পরে কিন্তু হচ্ছে স্প্লিটটা কার্যকরী হবে এবং তখনই কিন্তু আপনারা তারপরে হচ্ছে এক্স ডেট এসবগুলো জানা যাবে। কোম্পানির মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে কত, এক লাখ পাঁচ হাজার করে হচ্ছে কোম্পানির মার্কেট ক্যাপ। পি রেশিও একদম অ্যাট্রাকটিভ প্রাইসে রয়েছে, কত সেভেন পয়েন্ট এইটিন, মানে আন্ডার ভ্যালু বলতে পারেন। আমরা যদি কোম্পানিটা ডিভিডেন্ড ইল্ড দেখি, তাহলে ডিভিডেন্ড ইল্ড দেখলে দেখা যাবে কত, টু পার্সেন্টের উপরে কোম্পানিটা কিন্তু ডিভিডেন্ড দেয়। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় একটু কম আছে, কিন্তু রিটার্ন অন ইকুইটি ঠিকঠাকই রয়েছে এবং কোম্পানির ফেস ভ্যালু কত, দশ। তো কোম্পানির ফেস ভ্যালু দশ আছে বলে কিন্তু কোম্পানি কী করছে, split দিচ্ছে। এবার কীরকম রেশিওতে দেবে, যার কাছে একটা আছে তারা দশটা পাবে, না ওয়ান is to two, না ratio five is to two হবে। তো এই রেশিওর কথা কিন্তু আমরা ছাব্বিশে ফেব্রুয়ারি জানতে পারবো যে বোর্ড কীরকম ডিসিশান নিচ্ছে, যে কীরকমভাবে কোম্পানিটাকে বা ব্যাংকটাকে split দেবে। আমরা মার্চ দু হাজার কুড়ি থেকে ব্যাংকটার প্রফিট দেখে নেব। দেখুন ব্যাংকটার কিন্তু কুড়ির আগে কোনো দম ছিল না প্রতিকটা পিএসইউ ব্যাংকের। ব্যাংকগুলো গভর্নমেন্ট মার্জ করলো, মার্জ করার পরে বিভিন্ন রকম রুলস রেগুলেশন আনলো, আরবিআই ও শক্ত হাতে পদক্ষেপ ধরলো, তারপরে কিন্তু ব্যাংকগুলোর পারফরমেন্স ভালো হলো প্রতিকটা পিএসইউ ব্যাংক। দেখুন দু হাজার কুড়িতে কত মাইনাসে ছিল, মাইনাস উনিশশো একুশ, তারপরে কিন্তু ব্যাংকটা দু হাজার একুশে উনত্রিশশো সাতান্ন, তারপর ছ হাজার একশো আটান্ন, সেখান থেকে কিন্তু ছ হাজারের প্রফিটটা এগারো হাজার তিনশো, চোদ্দো হাজার সাতশো। তো তাহলে বোঝা যাচ্ছে যে ব্যাংকগুলোর কিন্তু মানে ঠিকঠাক কাজ করার মতন ক্যাপাসিটি ছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে ঠিকঠাক আইন কানুন লাগু ছিল না বলে তাই কিন্তু ব্যাংকগুলোর পারফরমেন্স এরকম কন্টিনিউয়াসলি খারাপ হচ্ছিলো, যেটা দু হাজার কুড়ির পর থেকে কিন্তু ঠিক হয়ে গেছে। আমরা যদি এই ব্যাংকটার সেলস গ্রোথ দেখি, দেখুন দশ বছরে টেন পার্সেন্ট, পাঁচ বছরে ষোলো পার্সেন্ট, তিন বছরে কুড়ি পার্সেন্ট, কারেন্ট ইয়ারে বত্রিশ পার্সেন্ট। তাহলে সেলস গ্রোথ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। প্রফিট গ্রোথ দেখলেও তাই দেখা যাবে। দেখুন দশ বছরে চোদ্দো পার্সেন্ট, পাঁচ বছরে থার্টি সেভেন, তিন বছরে নাইনটি এইট এবং কারেন্ট ইয়ারে কিন্তু ফর্টি নাইন অলরেডি হয়ে গেছে। তাহলে কোম্পানির সেলস গ্রোথের সাথে সাথে কিন্তু কোম্পানির প্রফিট গ্রোথও বাড়ছে, যার জন্য কিন্তু আমরা দেখলাম যেখানে দু হাজার কুড়িতে মাইনাসে উনিশশো ছিল, কারেন্ট ইয়ারে কিন্তু চোদ্দো হাজারের ওপরে হচ্ছে কোম্পানির প্রফিট উঠে গেছে। স্টক সিএজিআর গ্রোথ দেখলে দশ বছরে এগারো পার্সেন্ট করে, পাঁচ বছরে একুশ পার্সেন্ট করে, তিন বছরে তিপ্পান্ন পার্সেন্ট, কারেন্ট ইয়ারে একশো চোদ্দো পার্সেন্ট। কেন হয়েছে? লাস্ট এই তিন বছরে কিন্তু ব্যাংকটার পারফরমেন্স ভালো হয়েছে, কারণটা একটু আগে ডিসকাস করলাম। দেখুন রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে দশ বছরে চার পার্সেন্ট চার পার্সেন্ট ছিল অনলি ফর, তারপরে কিন্তু রিটার্ন অন ইকুইটি আস্তে আস্তে বাড়তে শুরু করেছে, বিশেষ করে তিন বছর এবং কারেন্ট ইয়ারে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, দেখুন ডিসেম্বর দু হাজার তেইশ promoter sixty two point nine three percent stake hold করছে, এফআইএস কত এগারো পার্সেন্ট, ডিআইএস চোদ্দো পার্সেন্ট। তাহলে আর পাবলিক কতটা? পাবলিক হচ্ছে অনলি ফর এগারো পার্সেন্ট, সাড়ে এগারো পার্সেন্ট বলতে পারেন। তাহলে দেখলে দেখা যাচ্ছে কত এইটটি এইট পয়েন্ট ফাইভ পার্সেন্টের কাছাকাছি কিন্তু promoter F I S D I S stake hold করছে। কেন হোল্ড করছে? দেখুন এফআইএস কিন্তু তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে। কেন বাড়াচ্ছে? কারণ কোম্পানিটার বা ব্যাংকটার মধ্যে কিন্তু দম আছে। এখন পিএসইউ কোম্পানিগুলো ভালো করছে, ভালো পারফরমেন্স করছে, প্রফিট জেনারেট ভালো করছে, কোম্পানিটার যে প্রভিশন সেটা কমছে, তার সাথে সাথে কিন্তু নেট এনপিএ যেটা সেটাও কিন্তু কমছে, যার জন্য কিন্তু ব্যাংকগুলো ভালো পারফরমেন্স করছে। তো স্যার ভালো নিউজ পাওয়া যাচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ব্যাংকটা কিন্তু আপনারা রাডারে রাখতে পারেন। দেখুন শেয়ার মার্কেটে এখনও যারা চিন্তাভাবনা করছেন যে আপনারা এখনও ডিমেট অ্যাকাউন্ট খোলেনি, খুলবেন, তাহলে ভালো কোম্পানি হচ্ছে অ্যাপস্টক। অ্যাপস্টকে কিন্তু আপনি ডিমেট অ্যাকাউন্ট খুলতে পারেন, যেখানে কিন্তু মেনটেন্যান্স চার্জেস কিছু নেই, জিরো, খোলার কোনো চার্জেস নেই। আপনি জাস্ট প্যান কার্ড এবং আধার কার্ড দিয়ে যে কোনো সময় খুলতে পারবেন, কোনো টাকা লাগবে না, ব্রোকারেজও কিন্তু খুব কম। চাইলে আপনারা খুলতে পারেন। যারা এখনও খোলেননি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তার পাশাপাশি আরেকটা ডিসক্লেমার দিয়ে রাখি, দেখুন আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বাই সেল রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ আমি স্টাডি পারপাস আলোচনা করছি। ভালো একটা BREAKING NEWS পাওয়া যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করলাম, এবং এই কানাড়া ব্যাংক কীরকম ব্যাংক এবং কীরকম পারফরমেন্স দেখিয়েছে সেটা নিয়ে আলোচনা করলাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবার আপনি আপনার ডিসিশন নেবেন, আপনি এই ব্যাংকটা বাই করবেন কি সেল করবেন। তো এই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। Thank you, ভালো থাকবেন।